এবং রথ দেখেছি।
তোমরা সবাই জানো যে আজকে রথ পূর্ণিমা। তো রথের দিন আমাদের কাঁদি রাজবাড়িতে যে রথ হয়, সেই রথ দেখার জন্যই আমি রাজবাড়িতে যাচ্ছিলাম যে বেরিয়েছে কিনা। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঁদির সবথেকে পুরনো লালা। আর লালাবাবুর নাম হয়তো অনেকেই জানো, অনেকেই শুনেছো, মুর্শিদাবাদের কান্দির লালাবাবু। সেই লালাবাবুর রাজবাড়ির রথ, সেই রথ বেরোবে। তো সেটা দেখার জন্যই আমি এখানে চলে গিয়েছিলাম। আর যেহেতু তখন যাওয়ার পরে দেখলাম এখানে তিনটে রথ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তিনজনকেই সাজিয়ে রেখেছিল। তো ওটা দেখে যে বেরোচ্ছে তার জন্য চলে এসেছিলাম। আর এটা হচ্ছে আমাদের ক্লাব বিধান সংঘ। এখানে রথের দিন আমরা কিছু মানে যারা হরিনামের দল বা যারা রথ টানে নিয়ে আসে, তো এদেরকে একটু মানে পরিষেবা দেওয়ার জন্য একটা মানে জুস তৈরি করেছিলাম। তো দেখতেই পাচ্ছ যে কিষানের সেই জুস নিয়ে এসে এখানে রেডি করছি আমরা, বরফ ফরফ দিয়ে সব এখানে গোলা হচ্ছে। আমরা বন্ধুদের তরফ থেকে সবাই মিলে যে আমাদের ক্লাবের সামনে করব, মানে মেনলি আমাদের এই ক্লাবের সামনে দিয়ে রথটা যাবে, ঠিক আছে। তো সেই হিসেবে এখানে সব কিছু তৈরি করা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ যে এখানে ট্যাপের জল দিয়ে গোটা রাস্তাটা ধুয়ে দেওয়া হচ্ছে, কারণ রাস্তার মধ্যে প্রচুর মানে এখন তো কুকুর ফুকুরের গু ফু অনেক কিছু পড়ে থাকে রাস্তায়, তো সেই জন্য ওটা পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর জুসের সঙ্গে কিছু চকলেট থাকছে, চকলেট নিয়েও আছি। তো এখানে দেখতে পাচ্ছ সব আমরা রেডি। আর এদিকে রথও চলে এসছে, ঠিক আছে। তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে জুসের, এই যে পুরো গ্লাসে দেখো এক গ্লাস করে জুস রেডি করা হয়ে গেছে। মানে এটাই নিয়ে সবাই হাতে নিয়ে যারা আসবে হরিনামের দল, যে যারা আসবে এদেরকে ওনাদেরকে দেওয়া হবে। আর এখানে যে এগুলো হচ্ছে আমাদের সব বন্ধু, ঠিক আছে। এখানে হচ্ছে পাপাই ওকে আমার সাথে একটু ইয়ার্কি মারছিল, ইয়ার্কি মেরে মাথার উপর হাত ফাত বুলিয়ে দিচ্ছিল, মানে ইয়ার্কি মেরে। যেহেতু চুলটা কেটেছিলাম, তারপর নাড়া করেছিলাম, তো নাড়া করার পর একটু চুল বেরিয়েছে এখানে। এখানে আছে অমিত দা, ডাক্তার, মানে এনাকে ডাক্তারও বলতে পারো। তো ডাক্তার একটু হাই করে হাত হিলিয়ে দিল। তো তারপরে দেখো আমাদের সেই রাজবাড়ির রথ, এই যে মাইকিং করছে, আর গোটা রাস্তায় দুই সাইডে লোকে ভর্তি হয়ে যায়। মানে আমাদের এই রাস্তাটায়, এই রাস্তায় প্রচুর লোক হয়, মানে এত লোক আসে, কারণ রথটা সব থেকে বেশি ভিড় হয় আমাদের কাঁদির, কারণ কাঁদিতেই তিনটে রথ আর তিনটে একসঙ্গে বেরায়, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তিনটে আলাদা আলাদা রথ বেরোয়। যেমন পুরীর জগন্নাথের যেমন আলাদা আলাদা রথ, পুরীতে একটা রথ থাকে জগন্নাথ, তারপরে একটা বলরাম, একটা সুভদ্রা, যেরকম থাকে সেম আমাদের কাঁদিতে একটা একটা করে থাকে। তো এটা হচ্ছে প্রথমেই ঢাকের দল, ঢাকিরা আসছে। তো ঢাকিদেরকেও রীতিমতন আমাদের যে জুস দেওয়ার কথা ছিল সেটা কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছে। তো চলো পরপর যে বাজনাগুলো আসছে সেগুলো একটু।
তারপরে রথ টথ দেখার পরে সন্ধেবেলা ইচ্ছে হলো একটু রথের মেলাতে যাব। তো সেই মতন আগে ফোন করছিলাম। তো ফোন করার পর আমরা রথের মেলাতে চলে এসেছি। এই হচ্ছে আমাদের রথের মেলা। তো সামনে যেটা দিয়ে সকাল তখন ঢুকেছিলাম, তো সেইটা দিয়ে এখন ঢুকতে দিচ্ছে না, তো যার জন্য আমাকে পিছন দিক দিয়ে আসতে হলো। তো এইটা হচ্ছে রাজবাড়ির সব থেকে বড় পুকুর, শামসাগরের পাড় যেটাকে বলছে। মাথায় ভোলেনাথ বসে আছে, ওখানে একটা শিব মন্দির আছে। আর এই যে যে রথটা দেখছো, এই যে রথ যাচ্ছে নিয়ে যাচ্ছে, মানে এখন ওদিকে ওই পিছন দিকে গিয়ে একটা মাসির বাড়িতে রাখবে। আর রথের মেলায় এসছি, রথের মেলাতে ঘুগনি খাবো না এটা হয়, তাই ঘুগনি নিলাম দুই বন্ধু মিলে ঘুগনি খাচ্ছিলাম। ঘুগনি খেতে খেতে আবার বললাম চল মেলায় যাই। তো মেলাতে দেখছিলাম প্রচণ্ড পরিমাণের ভিড়, দেখতেই পাচ্ছ কী লেভেলের, সেই লেভেলের ভিড়। আর ওখানে জিলাপি ভাজছিল, জিলাপি ভাজার পর রথ দেখা, মেলা দেখা সব কিছু করে নিলাম, কলা বেচা সব কিছু করে এখন বাড়ি।